উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুললেন দু হাজার একুশ সালের প্রাথমিকের নিয়োগ প্রার্থীরা। মঙ্গলবার তারা রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত ডিপিএসসির সামনে ধর্ণা দেন। চাকরি প্রার্থীদের অভিযোগ, দু হাজার একুশ সালের পরীক্ষার্থী তারা। গত তিন তারিখ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে প্রতিটি জেলায় নিয়োগের তালিকা পাঠানো হয়। সব জেলায় সেই তালিকা প্রকাশ করে কাউন্সেলিং শুরু হয়েছে, কিন্তু ব্রাত্য উত্তর দিনাজপুর। সেক্ষেত্রে প্রচুর চাকরি প্রার্থী বঞ্চিত হয়ে রয়েছে বলেই অভিযোগ। এদের প্রায় সত্তর জন চাকরি প্রার্থী ধর্ণা দেন, তারা কোনো সদুত্তর পাচ্ছেন না বলে অভিযোগ, যার জেরে বাড়ছে মানসিক চাপ।
এখানে আমরা উম, আমাদের তো ইন্টারভিউয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে, প্যানেল দিয়ে দিয়েছে তেরো তারিখ, তিন তারিখে। সব ডিস্ট্রিক্টে কাউন্সিলিং শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের ডিস্ট্রিক্টে কোনো রকম কোনো খোঁজ খবর নেই। বাড়িতে থাকতে পারছি না, সারা রাত ঘুম হচ্ছে না, ছোট বাচ্চাকে থুয়ে তার খোঁজ খবর নিতে এসেছি। সেটা তো আমরা বুঝতে পারবো না। আমরা তো বারবার এখানে গেটের সামনে সে দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কি ব্যাপার কি ব্যাপার বৃত্তান্ত আমাদের কিছুই জানানো হচ্ছে না। আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের কিছু বলছেও না, লিস্ট কবে দিবে কখন দিবে। কিন্তু আমরা শুনলাম যে উম, আহ, পর্ষদ থেকে আহ, মানে প্যানেল লিস্টিকে লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের হাতে এখনো বাইরে লিস্টও টাঙানো হয়নি বা আমাদের কোনো খোঁজ খবরও দিচ্ছে না। আর প্রত্যেকটা জেলায় যেখানে দিয়ে দিয়েছে, আমরা কেন অপেক্ষা করব, কি কারণে, এটা আমরাও বুঝতে পারছি না।
আমাদের গোটা রাজ্য জুড়ে যেখানে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে, এবার সেই জায়গায় আমাদের উত্তর দিনাজপুর ডিপিএসসিতে এখনও অবধি কোনো সদর্থক ভূমিকা পালন করছে না। অর্থাৎ লিস্ট চলে এসেছে, কিন্তু এই লিস্ট পাবলিশ করা এবং সেটা নোটিশ আকারে জানিয়ে দেওয়া এখনও এই জিনিসটা করেনি কর্তৃপক্ষ দিক থেকে। এই লিস্টটা তিন তারিখে পর্ষদ থেকে পাঠানো হয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিপিএসসিতে মেল মারফত। এবার তিন তারিখের পর চার তারিখ কেটে গেল, পাঁচ তারিখ কেটে গেল, আজকে ছ তারিখ। ইভেন কি অন্যান্য জেলাগুলোতে আজকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে জায়গায় কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কিন্তু আমরা উত্তর দিনাজপুরে এসে দেখছি আমাদের এখনও নোটিশ আকারে জানানোই হয়নি যে আমরা ঠিক এখানে কতজন লিস্টেড হয়েছি, ঠিক আছে। তারপর নোটিশটা কখন দেবে। এবার বিষয়টা হলো যে পরবর্তী যে প্রক্রিয়া, পরবর্তী প্রক্রিয়া কি, যে আমরা তখন এখানকার যে বড়বাবু ওনার সাথে কথা বললাম যে স্যার আমাদের নিয়ে কি স্টেপ ভাবছেন, বলছে আমাদের এখনও অবধি কোনো তথ্য নেই, তবে আপনাদের বিষয়টা নিয়ে কাজ চলছে কিছু, তো সেটা আমি অ্যাপ্রুভালটা পেলেই আমরা সেটা নোটিশ আকারে জানাবো। কিন্তু এটা জানাবে কখন আমরা সেটা জানি না, ঠিক আছে। এই নিয়ে সবাই আমরা পুরো দুশ্চিন্তা ভুগছি, কারণ অন্যান্য জেলা আমাদের বন্ধুরা, আমাদের সহকর্মীরা তারা কিন্তু অলরেডি কাউন্সিলিং প্রক্রিয়া অংশগ্রহণ করছেন। এখানে আমরা প্রায় প্রায় ষাট থেকে সত্তর জন এখন আছি বর্তমানে, ঠিক আছে। এই বিড়ম্বনা, প্রথম কথা এখানে এই ডিপিএসসির কোনো নির্দিষ্ট চেয়ারম্যান নেই। এবার যিনি চেয়ারম্যান আছেন তিনি এখানকার আমাদের যে উত্তর দিনাজপুরের যে ডিএম বা জেলা শাসক, ওনার আয়ত্তাধীন রয়েছে। এবার বিষয়টা হলো উনি যখন বিষয়টাকে প্রেফার করবেন তারপরেই এখানে স্টেপ নেওয়া হবে। এটা আমরা এখানকার কিছু ব্যক্তির সাথে কথা বলে আমরা সেটা জানতে পারলাম, ঠিক আছে। এবার আমি জানি না বা আমরা জানি না যে কতটা এখানে ইনিশিয়েটিভ ভূমিকা পালন করা হচ্ছে বা আজকের মধ্যে আমরা নোটিশটা পাবো কিনা সেটাও আমরা পুরো দ্বন্দ্বহীন। যদি এখানে আজকে নোটিশ আকারে যদি না জানালো আজকে বিকেল চারটা বা পাঁচটার মধ্যে, তাহলে আমরা এখানে অবস্থান যে ধর্ণা মঞ্চ সেটা আমরা করবো আজকে।